তোমাদের আজ এই আমি বাড়িতেই আছি, রবিবার স্কুলের ছুটি, সেই জন্য। কত হয়েছে এই সিলভার কাপটা? ওই দিয়ে দাও ইয়ে মাছ,
মোরলা এরকম মোরলা নিচে গিয়ে নিয়ে নিবি।
বাটা মাছ, মাছ ভালোই, মাছগুলো বড় বড় সাইজ আছে। এই মাছটা ঠিক করে দাম বলো।
কেন বেশি বললু?
বেশি বললে না তুমি? তুমি বড্ড দাম বলো।
সেই না, ওই বড় একটা রুই দিয়ে দেবো।
না না না, এই তো এইটা নিচে এই মাছটা ওজন করো কত হয়।
300, 1 কেজি 300।
না না, 1 কেজি হবে। সাবন্তি ওঠে নে যে এক।
ফোন করো না,
আচ্ছা ঠিক আছে, তুমি এখন দিয়ে দাও।
তুমি ফোন করো
150 টাকা করবে কেজি?
না। 1 কিলো 350,
300 টান হচ্ছে ওইদিকে। আমি তোমার থেকে বেশি ওজন জানি, জানো?
তাও বেশি আছে।
আমি ব্যবসাদারের মেয়ে, দানাদার ওজন করেছি কত।
বলছে দাঁড়া দাঁড়া
হ্যাঁ, দাদা আমাদের মাছ কেটে দিচ্ছে।
কি
আমরা ওই আমার মেয়ে, ও মাছ কেটে দিচ্ছে, আমার কাটতে পারি না তো মেয়ে যা। হুম, আর একটু সরু করেন। হ্যাঁ
না না, ঠিক আছে। বেশি সরু করলে তো মাছ ভাজা যাবে না।
সকালবেলায় ভিডিও কল হচ্ছে, কোনো কাজ নেই।
হ্যাঁ, আর কি বামুনদের কি কাজ আছে বলো না?
বলছে কাজ নেই, সকাল থেকে উঠে কাজ করে দম বেরিয়ে গেল, বলছে কাজ নেই।
বামুনদের তো শুধু ভিডিও করাই কাজ।
হ্যাঁ, এদিকে 4টে না বাইতে বাইতেই উঠে পড়ছে।
ধোয়া পোঁছা পরিষ্কার করা।
হুম, না গো, অত তাড়াতাড়ি উঠি না, ওই 5:30, 5:45 এরকম। মা আর একটু আগে উঠেছে।
সেটাই তো বলছি।
আর ছেলে যখন বেরিয়ে গেল, ছেলে আমার যা খুব শ্বশুর গঙ্গা চান করতে গেল, একা যেতে পারবে না বলে ছেলেটাকে নিয়ে গেছে। আমি জানিও না।
হ্যাঁ,
হ্যাঁ
এই এটা কি ছেড়ে দেবো মধ্যিখান দিয়ে?
হ্যাঁ, না না, চিরবে কেন? মা আলুর চিপস কাটতে বসেছে। আলুর চিপস আজ রবিবারে বাজার, আমি বললাম আমি সেদ্ধ করে শুকুবো। মা আলুর চিপস কেটে দিয়েছে। আমি এখানে ছেলেকে ম্যাগি করে দিলাম, তোমাদের সাথে শেয়ার করা হলো না। এই যে ম্যাগি খাচ্ছে ছেলে। ছেলে ওই ও ছোদাদুর সঙ্গে গঙ্গা চান করতে গেছিলো, ছোদাদুকে নিয়ে।
লাইনটা বন্ধ করো।
দিয়ে সেই জন্যে এসে বলে মা কিছু খেতে দাও। সকালবেলা ভোর 5টায় বেরিয়েছিল।
দিয়ে এই যে খাচ্ছে ম্যাগি। আমি এবার ইয়ে করব, বাকি মাছগুলো সব বেছে ধুয়ে নেবো। বাটা মাছগুলো তো ওই দাদা বেছে দিয়ে গেল না, যে কটা লাগবে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। বাকিগুলো এবার আমি ইয়ে করি, বেছে ফেলি। দেখলে আমি মাছ ভাজছি।
ও মানে রে আয়।
এবার এই গুগলির ঝাল হচ্ছে এখানে, আর এখানে কোকোর খাবার হয়েছে, এই যে কোকোর মাংস দিয়ে মাছ দিয়ে সেদ্ধ। আর আমাদের এই যে আমি সেই মাছ কিনলাম, দেখালাম যে মাছের ঝাল হয়েছে, তলায় যে ভাজা আছে, ছেলে খাবে বলছে একটা দিই।
কলা ভাজা আছে ওটা দাও।
এনে
যাবে একটা ঝালে ডুবিয়েই দাও, দিয়ে আসি ঠাকুমার আসছে।
যাই। হ্যাঁ কিনছি, এনে মাছ ভাজা খা।
দিয়ে দাও।
আমি এটা মুড়ো ভাজা খাবো।
মুড়ো তো ঝালে দিয়ে দিয়েছে, অ করে নে আজকে, কাল খাবি।
এ মুড়ো করে নি তো আজকে, কাল খাবি। তো পেটিগুলো ঝালে দিয়েছি আর চাকা তিনটে রেখেছি, যে যদি আমি তো এই ঘুমোচ্ছে, আমি যদি উঠে খায় খাবে।
হ্যাঁ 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 দিচ্ছি ফোন।
ফোনটা দাও না আমায় একটু।
এই যে, আর এই যে আম দিয়ে ডাল হয়েছে, আম দিয়ে ডাল। আর এখানে আমার দেওরের মেয়ের জন্য একটু ডাল তুলে রেখেছে, শাক ভাজা, আলু ভাজা পোস্ত ছড়িয়ে, আর আলু ভাতে দিয়েছি, একটু তেল লঙ্কা করে মাখবো। আজকে এই মেনু, আর কিছু হয়নি মেনু।
আজকে মেনু বাম্পার।
আর এই যে ছেলে মাছ খাচ্ছে।
আম দিয়ে
এই যে বন্ধুরা, শেষে তোমাদের আরেকটু দেখাই, আমাদের আম ছেঁচকি করছে, আমার দেওরে মেয়ে খাবে, ওর জন্যে এটা তৈরি হচ্ছে। একটু ভিডিওটা বাড়ানোই হয়ে যাচ্ছে।
তিনজনকেই দেবো,
আমার ছেলেও খাবে, ও কাকা একটু খাবে।
ছেলেটাকে দেবো, ও কাকাকে দেবো, মেয়েটাকে দেবো। আমরা একটু করে চেখে দেখবো শুধু, বেশি খাবো না।
লাস্টে একটু বাড়িয়ে দিচ্ছি ভিডিওটা, দেখবে।
এই সময় আম ছেঁচকি না খেলে আর কখন খাবো?
নুনটাও দিয়ে দাও, চিনি দিল, এবার নুন দিচ্ছে, নুন দেওয়া হলো। আম ছেঁচকি তৈরি হয়ে গেল, এবার দেবে সবাইকে, রাখছি।
দিদি এখানে মাকে খেতে দিচ্ছে, লাইটটা জ্বেলে দিই।
শাশুড়ি মায়ের ভাতটা দিয়ে দিই। আজ এখনো ছেলে খেতে নাবে না, টুকটাক খেয়েছে চানাচুর একবার।
ছেলে আজ গঙ্গা চান করতে গেছিলো, মা গঙ্গা বারণ করেছে তুই দুটোর সময় খাবি নাকি গো?
না ওই ইয়ে করছে তো, একবার একটু চানাচুর খাচ্ছে, একবার দুটো মাছ ভাজা খাচ্ছে।
মাছ ভাজা খাচ্ছে একটা, ওখান থেকে বাটি নিচ্ছে।
মাকে খেতে দিয়ে দিই, তারপর যে যখন খাবে খাবে। মা চলে আসুন।
আমাদের যদি খাবার জলের বোতলই একটা নিয়ে যেত বলো গঙ্গা জলের জন্য, যতই থাকুক গঙ্গা জল তো লাগেই, এই তো বৈশাখ মাস আসছে বলো না।
হ্যাঁ, আলু ভাতে তো মা খাবে কি?
ও আলু ভাতে খাবে তো।
আলু ভাতে দিলে ভাতটা একটু আলু ভাতে মাখবো নাকি?
এখন আমি তেল লঙ্কা করছি।
না মা খাবেও না। ওই এঁচোড়ের তরকারিটা আছে মাকে দিয়ে, শাক ভাজা পোস্ত ছড়িয়ে আর ডাল দিলেই মায়ের হয়ে যাবে।
আমডাল মায়েরও প্রিয় জিনিস।
নিরামিষ যে খায় তাকে আগে দিয়ে দেওয়াই ভালো। মা নিরামিষ খাবে, আগে দিয়ে দিই। আলু ভাতে খাবেন? মাখবো তাহলে তেল লঙ্কা দিয়ে না, শুধু তেল লঙ্কা
একটু নুন তেল দেবো,
দা। আচ্ছা মা কি ভালো করে মেখে দিচ্ছি। বন্ধুরা ঠিক আছে, রাখছি। শাশুড়ি মাকে খেতে দেবো, তেল লঙ্কা করে একটু আলু ভাতে মাখি। খাবে বলছে, আলু ভাতে খায় না, এখন আবার একটু খাচ্ছে। আলু ভাতে আমি মাখি তেল লঙ্কা করে, আপনি খান। এই যে আমাদের হয়েছে গুগলির ঝাল, একবারে লাল লাল ঝাল, দারুণ হয়েছে গুগলির ঝালটা, লোভ লাগবে।
লোভ লাগবে বন্ধুদের।
এবার আমি একটু তেল লঙ্কা করব, গ্যাসটা মুছি, আঁশ তো আঁশ নিরামিষ। ঠিক আছে বন্ধুরা, রাখছি। আর তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, একটু পাশে থাকবে, একটু দেখো, কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করলে আমাদের ভালো লাগবে সবারই।
আর কি বলবো, ভালো লাগবে আমাদেরও, তোমরা পাশে থাকলে আমরাও তোমাদের পাশে থাকবো। ঠিক আছে, টাটা।